আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলতে চলে আসছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। আজকের ভিডিওটির মূল বিষয় হলো বায়ুনালীতে প্রদাহ বা ব্রঙ্কাইটিস। ব্রঙ্কাইটিস রোগটি কী এবং হোমিওপ্যাথিক চিকিৎসার সাহায্যে এটা কিভাবে সম্পূর্ণ সারানো যায় সেই নিয়ে আজকের এই ভিডিওটি। বায়ুনালীর প্রদাহ কি কি সিমটম থাকে সে নিয়ে কথা বলবো। অর্থাৎ বায়ুনালী প্রদাহ কাকে বলে, কিভাবে বুঝবো আমি বায়ুনালী প্রদাহ আক্রান্ত হয়েছি কিনা। বায়ুনালীর প্রদাহ এটা মূলত ঠান্ডা লাগার কারণে উৎপত্তি হয়। ধুলাবালি, কুয়াশা এবং ধোঁয়া এগুলো শ্বাসনালীতে প্রবেশ করিয়া এই রোগের উৎপত্তি বা এই রোগটি তৈরি করে থাকে। বায়ুনালীতে প্রদাহ হলে বক্ষস্থলের চাপবোধ এবং কাশি, সেই সাথে বুকে নানা রকমের শব্দ এবং ঘুম থাকে না, ক্ষুধা থাকে না, শ্বাসকষ্ট দেখা দেয়। এই সমস্যাগুলো দেখা দিলে আমরা যখন অনেক সময় এই সমস্যাগুলো দেখা দিয়ে অনেক দিন পর্যন্ত স্থায়ী হয়ে থাকে তখন ব্রঙ্কাইটিসে পরিণত হয়ে যায়। প্রথমত অনেকে ঠান্ডা বা সামান্য জ্বর, ঠান্ডা কাশিতে এই সমস্যাগুলো দেখা দেয়, সেগুলো ইম্পর্টেন্ট না। তবে এটা যদি দীর্ঘদিন থাকে তবে শ্বাসনালী বায়ুনালীতে প্রদাহ উৎপত্তি হয়। ব্রঙ্কাইটিস মূলত এটাই যে ধুলাবালি এবং বিভিন্ন ধোঁয়া, কুয়াশা, দূষিত বায়ুর প্রবেশ করিয়া বায়ুনালীতে প্রবেশ করিয়া এই সমস্যাটির উৎপত্তি করে এবং এটা ঠান্ডা লাগার কারণে খুব বেড়ে যায়, শীতকালে অনেক বেশি কষ্টদায়ক হয়ে ওঠে। এটাই হচ্ছে ব্রঙ্কাইটিসের মূল সিমটম। তো ব্রঙ্কাইটিসটি হোমিওপ্যাথি চিকিৎসার সাহায্যে কিভাবে আমরা সমূলে বিনাশ করতে পারি সেই নিয়ে আমার এই আজকের ভিডিওটি। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি হোমিওপ্যাথিক কিছু মেডিসিন সিমটম সহকারে কথা বলবো। হোমিওপ্যাথিক প্রথম যে মেডিসিনটি, সেই মেডিসিনটি খুবই ইম্পর্টেন্ট এবং খুবই হোমিওপ্যাথিক চিকিৎসার ক্ষেত্রে এই ব্রঙ্কাইটিস সমস্যার জন্য খুবই নাম করা একটি মেডিসিন, খুব ব্যবহৃত হয়, বিশেষ করে শিশুদের জন্য চমৎকার একটি ওষুধ। এই রোগটি মূলত শিশু এবং বৃদ্ধদেরই একটু বেশি আঘাত করে, যার কারণে শিশুদের এই মেডিসিনটি খুব চমৎকার কাজ করে। মেডিসিনটি হলো অ্যান্টিমটার্ট। অ্যান্টিমটার্ট এই মেডিসিনটি যাদের নিউমোনিয়ার পর্যায়ে চলে যায়, ব্রঙ্কাইটিসের সিমটমগুলো অনেক সময় এত গুরুতর হয়ে ওঠে যে তার মাতা পিতারা খুব আসলে চিন্তিত হয়ে পড়েন যে এটা আসলে আদৌ সারানো সম্ভব কিনা। অনেক সময় রোগটি না ধরতে পেরে এবং অবহেলায় চিকিৎসা দেরিতে দেওয়ার কারণে শিশুরা কিন্তু মৃত্যুবরণ করে। নিউমোনিয়া খুব জটিল হয়ে যায় তখন শিশু কিন্তু প্রাণনাশ ঘটে। তো এই ব্রঙ্কাইটিসে এন্টিমটার্ট মেডিসিনটি এই জন্যই গুরুত্বপূর্ণ বলছে শিশুদের জন্য। কি কি সিমটম থাকে? প্রথমত খুব খুব করে কাশবে এবং খুব স্লেমাযুক্ত কাশিও থাকতে পারে, কাশির সাথে অতিরিক্ত বমি হতে পারে, শ্বাস নিতে কষ্ট হবে, বুকের দুধ খাইতে পারবে না শিশুরা, এবং বুকে বা পিঠে খুব খুব পরিমাণে গড় গড় সাই সাই নানা রকমের আওয়াজ হবে, নানা রকমের আওয়াজ, সেই সাথে তো শ্বাসকষ্টটা বর্তমান থাকবে এবং শিশু তো নাক টানতে পারবে না, মুখ বন্ধ করে যখন দুধ পান করবে তখনই কিন্তু তার দুধ খাওয়ার আগ্রহটা থাকবে না, কারণ শ্বাস নিতে কষ্ট হবে। সেক্ষেত্রে অ্যান্টিমটার্ট মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ। আমি এক এক করে কিছু মেডিসিনের কথা উল্লেখ করতেছি। প্রথম যে মেডিসিনটি বললাম অ্যান্টিমটার্ট, দ্বিতীয় আরেকটি মেডিসিন রয়েছে যেটা হচ্ছে হিপার সালফার। হিপার সালফার এই মেডিসিনটিও খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। এটা পুরাতন কিংবা নতুন যে কোনো ব্রঙ্কাইটিসের জন্য খুবই চমৎকার একটি ওষুধ। এটা ঠান্ডা বাতাস সহ্য করতে পারে না, ঠান্ডা বাতাসে গেলে বেড়ে যায়, বুকের ভিতরে নানা রকমের শব্দ হয় এবং বুকে চাপ ধরা ব্যথা হয়, বুকের ভিতরে নানা রকমের শব্দর পাশাপাশি প্রচুর পরিমাণে কাশি থাকে, কাশির সাথে হরিদ্রা বর্ণের বা হলুদ বর্ণের স্লেমা উঠে, স্লেমা কাশি বা সরল কাশি যেটাই হোক না কেন, হরিদ্রা বর্ণের একটা ময়লা থাকবে যেটাতে অনেক বেশি দুর্গন্ধ থাকবে। সেই সাথে ঠান্ডা খাবার, ঠান্ডা বাতাস লাগলে রোগটি বেড়ে যাবে। সেক্ষেত্রে হিপারসালফ মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুব কার্যকরী একটি মেডিসিন। তৃতীয় যে মেডিসিনটি হলো সেটি হলো কালি হাইপো। এই মেডিসিনটি পুরাতন ব্রঙ্কাইটিসের জন্য খুবই চমৎকার একটি ওষুধ এবং খুবই কার্যকরী, হান শতভাগ পরীক্ষিত মেডিসিন এটা। এই মেডিসিনটি স্লেমা উঠবে প্রচুর, স্লেমার সাথে আপনার দুর্গন্ধ থাকবে, স্লেমা কাশি থাকবে, কাশির সাথে দুর্গন্ধ, শ্বাসকষ্ট, ব্রঙ্কাইটিসের যে সিমটমগুলো বলছে সবই বর্তমান থাকবে। চতুর্থ আরেকটি মেডিসিনের কথা বলবো, মেডিসিনটি হচ্ছে ব্রায়োনিয়া। ব্রায়োনিয়া বুকে সুচ ফোটানো ব্যথা এর মূল সিমটম। বুকে সুচ ফোটানো ব্যথা, বুকে চাপ বোধ, ভার বোধ, সেই সাথে শ্বাসকষ্ট, পায়খানার কোষ্ঠবদ্ধতা দেখা দেয়, পায়খানা পরিষ্কার হবে না, এই সিমটমগুলোর সাথে ব্রায়োনিয়া মেডিসিনটি ওতপ্রোতভাবে জড়িত। এই মেডিসিনটি এই সিমটমের ক্ষেত্রে যদি ব্যবহার করা হয় তাহলে এই রোগটি সম্পূর্ণরূপে সেরে যাবে। আমি ব্রঙ্কাইটিসবা বায়ুনালীর প্রদাহ, শ্বাসনালীর প্রদাহ যেটাই বলেন না কেন, এই রোগটি সম্পর্কে যে মেডিসিনগুলো বলেছি সবগুলো মেডিসিন খুবই চমৎপ্রদ এবং খুবই কার্যকরী মেডিসিন। এই মেডিসিনগুলো যদি কোনো ব্যক্তি যদি এই রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে এই মেডিসিনগুলো হোমিওপ্যাথিক ফার্মেসি থেকে যে কোনো ফার্মেসিতেই পেয়ে যাবেন। যদি আপনারা সিলপ্যাক কিনে কিনে এই মেডিসিনগুলো ট্রাই করেন তাহলে কিন্তু আপনাদের এই রোগটি খুব সহজেই চলে যাবে। কাশি এবং শ্বাসকষ্ট এই রোগগুলো সত্যিই অনেক কষ্টকর, বৃদ্ধরা শিশুরা এই রোগে বেশি ভুগে থাকে।
এই আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আসলে বার্তা পৌঁছানোর চেষ্টা করেছি। একটুও যদি ভালো লেগে থাকে, একটুও যদি উপকারে আসে এই ভিডিওটি, তাহলে আমাদের সার্থকতা। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং যারা যারা দেখতে আসবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। কারণ আমার এই ভিডিওতে আমি শুধু এই ভিডিও না, সকল ভিডিওতেই আমি আসলে ফুল ভিডিওটাই আমি গুরুত্বপূর্ণ কথাগুলো দিয়েই সাজাই। এখানে আবল তাবল কোনো কথা বলার সুযোগ নেই, যদিও আমি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে খুবই মানে সিমটম সহকারে যে মেডিসিনগুলো বলি, সত্যিই কিন্তু মেডিসিনগুলো অনেক কার্যকরী। মেডিসিনগুলো যদি আপনারা নিতে পারেন তাহলে আপনাদের জন্য অনেক অনেক উপকার হবে, এই আশা ব্যক্ত করছি। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।